দীর্ঘ প্রতীক্ষার অবসান, এক স্বপ্নের বাস্তবায়ন। এবার নসিপুর রেলব্রিজ হয়ে বহরমপুর থেকে উত্তরবঙ্গ যাওয়ার ট্রেন চালু হতে চলেছে। রেল দপ্তর সূত্রে খবর, শীঘ্রই শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত ট্রেন পরিষেবা চালু হতে চলেছে। আর এমনই নোটিশ সামনে এসেছে। কার্যত দীর্ঘদিনের প্রতীক্ষার এবার স্বপ্ন পূরণ হওয়ার পালা। এই ট্রেন শিয়ালদা থেকে বহরমপুর, আজিমগঞ্জ, মালদা হয়ে উত্তরবঙ্গে যাবে। প্রতি শুক্রবার রাত্রি এগারোটা চল্লিশ নাগাদ সময় শিয়ালদা থেকে ছাড়বে এই ট্রেন। অন্যদিকে রবিবার সকাল আটটা দশে নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদায় উদ্দেশ্যে রওনা দেবে এই ট্রেন। বলাই যায়, নদিয়া ও মুর্শিদাবাদের মানুষের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘদিন থেকে উত্তরবঙ্গ সংযোগের জন্য ট্রেন চলাচলের দাবি উঠছিল। এই নতুন রুট উত্তরবঙ্গের সঙ্গে সংযোগকে আরও সহজ, স্বল্প দূরত্বের ও সময় সাশ্রয়ী করে তুলবে আশা বিশিষ্ট মহলের। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.